পুলিশি ব্যারিকেড ভেঙে মহাসড়কে চলে এলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কোটা বিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা। আজ বিকেল চারটার দিকে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে তারা। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীরা পূর্ব ঘোষণা অনুযায়ী তাদের ধারাবাহিক আন্দোলনের অংশ হিসেবে আজ ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকে এসে জড়ো হয়। সেখানে তারা পুলিশি বাধার মুখে পড়ে। এক পর্যায়ে আন্দোলনরত শিক্ষার্থীরা স্লোগান দিতে দিতে পুলিশি বাধা উপেক্ষা করে মহাসড়কে অবস্থান নেয়। এ সময় পুলিশও মহাসড়কের পাশে অবস্থান নিয়েছে। আজ বিকেল তিনটা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে শিক্ষার্থীদের মহাসড়ক অবরোধ করার কথা ছিল। তার আগেই পুলিশ জাবির প্রধান ফটকে অবস্থান নেয়। যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে প্রস্তুত রাখা হয়েছে সাঁজোয়া যান।
জানেন, গতকাল হাইকোর্ট এক সপ্তাহের জন্য রায় স্থগিত করেছে। তাদের এই রায় স্থগিত মূলত একটি টালবাহানার চক্রান্ত, একটি টালবাহানার অংশ আমাদের আন্দোলন দমাবার জন্য। কিন্তু আমাদের দাবি সুস্পষ্ট করে আমরা রাজপথে নেমেছি। অর্থাৎ আমাদের এক দফা দাবি, সকল সরকারি চাকরিতে বৈষম্য নিরসন করতে হবে, সর্বোচ্চ পাঁচ পার্সেন্ট কোটা রেখে কোটা সংস্কার করতে হবে। কিন্তু তারা আমাদের কথা শুনছে না, বরং আমাদের আন্দোলন দমাবার জন্য পুলিশ প্রশাসন পাঠাচ্ছে, জল কামান পাঠাচ্ছে, কুমিল্লা বিশ্ববিদ্যালয় আমাদের ভাইদের উপর আক্রমণ করা হচ্ছে।
কথা পড়ার টেবিলে, কিন্তু দেশে এত দুর্নীতি, সেক্টরে সেক্টরে এত বেশি পরিমাণ অযোগ্য ব্যক্তিদের আনাগোনা, সেখানে আসলে আমাদের মাঠে নামা ছাড়া আর কিছু করার নাই। আমরা আন্দোলন করছি এবং আমাদের এই আন্দোলনের দাবি হচ্ছে কোটা সংস্কার। কোটা বাতিলের পক্ষে আমরা আন্দোলন করছি না, আমরা কোটা সংস্কারের পক্ষে। দুই হাজার আঠারো সালের এই আন্দোলন আজকে না, এই আন্দোলন আমরা করছি দুই হাজার আঠারো সাল থেকে। দুই
আঠারো সালে যে আমাদের পরিপত্রটা ছিল সেটি কিন্তু বাদ করে দেয় এবং আমরা এর প্রেক্ষিতে যাতে আমাদের সারা দেশ থেকে যে কোটা ব্যবস্থা উঠিয়ে দিয়ে কোটা যাতে সংস্কার করে, যাদের জন্য আসলে কোটাটা থাকা দরকার, বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি বা প্রতিবন্ধী যারা আছেন, অনগ্রসর বা পিছিয়ে পড়া জনগোষ্ঠী যারা আছেন। এবং আমরা কিন্তু আমাদের এক দফা দাবিতে আরেকটি কথা উল্লেখ করেছিলাম, যারা শুধুমাত্র মুক্তিযোদ্ধার ছেলে মেয়ে আছে তাদের জন্য সব মিলিয়ে পাঁচ পার্সেন্ট কোটা রেখে আমাদের যে নির্বাহী বিভাগ আছে সংসদে কোটা সংস্কার করে একটি আমাদের দাবি আইন পাশ করে।
পুলিশি বাধা উপেক্ষা করে বিকেল প্রায় চারটার দিকে আন্দোলনকারীরা মহাসড়ক অবরোধ করে। এতে মহাসড়কের দুই পাশে সৃষ্টি হয় তীব্র যানজটের, দুর্ভোগে পড়েন সাধারণ যাত্রীরা।
যদি দীর্ঘক্ষণ বন্ধ থাকে তাহলে অসুস্থ রোগী যারা ঢাকায় চিকিৎসার জন্য আসে তারা যেমন মৃত্যুর মুখোমুখি হয়, এছাড়া মানুষের নানা রকম ভোগান্তি এবং হয়রানির শিকার হচ্ছে। তো আমরা গতকাল এটি পর্যবেক্ষণ করেছি এবং এছাড়াও আপনারা জানেন যে এটি একটি শিল্প কারখানা অধ্যুষিত এলাকা, এখানে প্রচুর সংখ্যক বিদেশি নাগরিকরাও এই রাস্তায় চলাফেরা করে। সব মিলিয়ে আমরা চাই যে জনগণের যেন কোনো ভোগান্তি না হয়, তারা যেন স্বাচ্ছন্দ্যে তাদের রাস্তায় চলাচল করতে পারে। এই জন্য আন্দোলনকারী ছাত্রছাত্রী ভাই বোনদের প্রতি আমাদের অনুরোধ, আপনারা আপনাদের যে শান্তিপূর্ণ আন্দোলন, এই আন্দোলনের পক্ষে কিন্তু মানুষের একটি সমর্থন রয়েছে, তো সেই সমর্থনটি যেন আপনাদের পক্ষে থাকে সেই কারণেই রাস্তা বন্ধ না করা উচিত। কেননা আপনাদের শান্তিপূর্ণ আন্দোলন আপনারা ক্যাম্পাসের মধ্যে থেকে করেন, আমরা পুলিশ, আমরা আপনাদেরকে প্রোটেকশন দেবো, সেই কাজ, সেই দায়িত্বটি আমরা আমাদের আমরা পালন করব। কিন্তু যদি রাস্তায় এসে বন্ধের অধিকার হরণ করা হয়।
Desk report, C N I News twenty four.